লিটন দাস দলে থাকবে, কারণ দাদা বইলে একটা কথা, দাদা তো দাদারে তো রাখতেই হবে। মেহেদী মিরাজ থাকবে না, সাইফুদ্দিন থাকবে না, কিন্তু সৌম্য সরকার থাকবে। কেন থাকবে? দাদা বইলে একটা বিষয় আছে, দাদার তো আর বাদ দেওয়া যায় না, যত যাই কিছু করেন না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যতই আলোচনা সমালোচনা করি না কেন, মানে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড সাধারণ জনগণের চিন্তা ভাবনা কোনো সময় করে না, বা সাধারণ মানুষের মতামত কোনো সময় নিতে রাজি না। মানে সাইফুদ্দিনের মতো প্লেয়ার দলের বাইরে থাকে না। আপনারা জানেন, গত দুদিন আগে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড আপনার যুক্তরাষ্ট্রের শিক্ষা সফরের জন্য একটা টিম ঘোষণা করছে, যেখানে অফ ফর্মে থাকা লিটন দাস স্টিল আছেন, ইনজুরিতে ভুগতেছেন সৌম্য সরকার দলে আছেন, কিন্তু চার ম্যাচে আই আট উইকেট নেওয়া সাইফুদ্দিন টিমে নাই। কেন নাই? কারণ তার মামু খালু নাই। যে প্লেয়ারটা ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে মেহেদী মিরাজ, নামগন্ধও নাই। কিন্তু যত যাই কিছু হোক লিটন দাস দলে থাকবে, কারণ দাদা বইলে একটা কথা, দাদা তো দাদারে তো রাখতেই হবে। মেহেদী মিরাজ থাকবে না, সাইফুদ্দিন থাকবে না, কিন্তু সৌম্য সরকার থাকবে। কেন থাকবে? দাদা বইলে একটা বিষয় আছে, দাদার তো আর বাদ দেওয়া যায় না, যত যাই কিছু করেন না কেন। যদি মানে দাদার বাদে দেওয়া যাইতো তাইলে হয়তো আজকে মানে অফ ফর্মে থাকার পরেও লিটন দাস স্টিল এখন পর্যন্ত দলে থাকে না। মানে জিম্বাবুয়ের মতো টিমের সাথেও যে জায়গায় মানে তার ফর্ম ফিরে আসে নাই, সেই প্লেয়ার আপনার বিশ্বকাপে গিয়া মানে তার ফর্ম ফিরে আসবে, সে মানে ভালো কিছু করবে, এটা আমাদের আশা করতে হবে এবং এটা নিয়ে আমাদের স্বপ্ন বুনতে হবে যে আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে। এবং শান্তি কমিটির সদস্য শান্তি আপা, যিনি নিজেকে মানে খুব বড় মাপের একজন মানে প্লেয়ার মনে করতেছেন বর্তমানে, উনি খুব হাই লেভেলের একজন প্লেয়ার, মানে উনি কাউরে গণাই ধরতেছে না, উনি মনে হইতেছে যে এই মুহূর্তে বাংলাদেশের ভিতরে সবচাইতে সাকসেসফুল ক্যাপ্টেন শান্তি কমিটির সদস্য শান্তা আপা, ঠিক আছে। তাদেরকে নিয়ে দল ঘোষণা করতেছে, তারাই মানে আজকে দেখলাম তারা যাইতেছে আপনার যুক্তরাষ্ট্রে শিক্ষা সফর শেষ করার জন্য। তো যেইভাবে যাচ্ছে খুব আগে চলে যাচ্ছে শিক্ষা সফর করার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি ওনারা শিক্ষা সফর শেষ করে ব্যাক করবেন এবং আমরা ফুলের সম্বর্ধনা দিয়ে তাদেরকে আমরা এয়ারপোর্টে গিয়ে রিসিভ করব। কেন রিসিভ করব? কারণ ওই যে শিক্ষা সফরের কাছে শিক্ষা শেষ করে এসে পরবর্তী নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য অপেক্ষায় থাকবে আমাদেরকে, তারা আবার শিক্ষা সফরে যাব এবং আমরা আবারও সেই অপেক্ষায় থাকব। এই হচ্ছে বর্তমান আমাদের ক্রিকেট বোর্ডের অবস্থা, এই হচ্ছে বর্তমান আমাদের শিক্ষা সফরের অবস্থা। মানে জাস্ট একবার চিন্তা করেন, সাইফুদ্দিনের মতো একটা প্লেয়ারকে মানে নির্বাচন প্যানেল যারা আছে তারা বলতেছে যে সে মানে সাকিবের চাইতেও বল স্লোতে করে এবং জিম্বাবুয়ের সাথে সেই পরীক্ষায় সে উত্তীর্ণ হইতে পারে নাই, এই জন্য সাইফুদ্দিনকে বাদ দিয়া নেওয়া হয়েছে তানজিম সাকিবকে। ঠিক আছে, তানজিম সাকিবকে নিতেই পারেন, কিন্তু মানে এইভাবে একটা প্লেয়ারকে আপনার দোষারোপ করে মানে তার যোগ্যতা নাই, ঠিক আছে, তার যোগ্যতা মানে সে যোগ্যতা অর্জন করতে পারে নাই, এই জন্য তারা আপনারা বাদ দিয়ে দিলেন। যোগ্যতা যদি অর্জন করতে না পারতো তাহলে মানে লিটন দাসের মতো প্লেয়ার এখন পর্যন্ত কিভাবে দলের সাথে থাকে?
প্রশ্ন থেকেই যায়। শম্ভু সরকারের মতো প্লেয়ার তারা এখন পর্যন্ত দলে কিভাবে থাকে, এই প্রশ্নগুলো থেকেই যায়। সবশেষে কথা একটাই, মানে বর্তমান ক্রিকেট বোর্ডটা এরকম হয়ে গেছে, মামু খালু ছাড়া আসলে আপনি ক্রিকেট খেলতে পারবেন না। আপনি যত ভালো পারফরমেন্সই করেন না কেন, যত ভালো খেলাই খেলান না কেন, আপনার মামু খালু থাকতে হইব, মাথার উপরে ছায়া থাকতে হইব, আপনার মাল থাকতে হইব, তাইলে আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বর্তমানে আপনারা ক্রিকেট খেলতে পারবেন। এছাড়া আপনাদের আসলে মানে তারা প্লেয়ার যত ভালোই থাক, তাদের আসলে খেলা পসিবল না। এই হচ্ছে বর্তমান আমাদের অবস্থা। যেই জায়গায় আজকে দুই বছর যাবত আমরা দেখতাছি লিটন দাস মানে সে ফর্মে ফিরে আসবে, সে ফর্মে ফিরে আসবে, এই আশায় তারে এখন পর্যন্ত প্রত্যেকটা ম্যাচে খেলানো হইতেছে, মানে তার থাকতে হবে। কারণ একটাই, মানে আমি যে বললাম না দাদা বইলে একটা কথা আছে না, দাদা তো দাদার তো থাকতে হবে। তো দাদার এই যে আমরা গত তিন তিন চার দিন আগে আপনার একটা নিউজে দেখছিলাম একাত্তর টেলিভিশনের, যে মানে বিসিবিরও ক্ষমতা নাই আপনার আমাদের মোনালিসা খ্যাত লিটন দাসকে সরানোর। আসলে কথাটা বাস্তব, কারণ বাস্তব যদি না হইতো তাহলে অফ ফর্মে থাকা লিটন দাস এখন পর্যন্ত টিমের মধ্যে টিকে থাকতে পারে না। তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই, কারণ আমি আসলে ভিডিওটা বানাইতে চাই নাই, তারপরেও আসলে ঠিক থাকতে পারি নাই। কারণ মানে আমাদের সব শেষে দিন শেষে একটা আবেগের জায়গা একটা ক্রিকেট, ঠিক আছে, সেই ক্রিকেটটা নিয়ে যখন এই ধরনের নাটক চলে তখন আসলে বলার মতো কিছু থাকে না। তো যাই হোক, এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।